Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে বর্ষাকালীন কিছু শাক সবজি বীজ আমি আজকে লাগাবো। মে মাসের মোটামুটি প্রায় অর্ধেক হয়ে এলো। মে মাসের শেষ মানেই বর্ষাকাল শুরু। আর এই বর্ষাকালে আবারও কি কি শাকসবজি আমরা লাগাতে পারি, হ্যাঁ, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যেগুলো ফেব্রুয়ারি মাসে আমি লাগিয়েছিলাম মানে বীজ, সেগুলো এপ্রিল থেকে মোটামুটি ফল দেওয়া শুরু করেছে। আর এই মে মাসে লাগালে কি হবে, জুন মাস থেকেই আমি এই শাকসবজিগুলো হারভেস্ট করতে পারবো। তাই আজকে আমি কি কি বর্ষাকালীন শাকসবজির বীজ লাগাচ্ছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন। হ্যাঁ, আশা রাখি আপনাদের ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি আরও কিছু গ্রীষ্মকালীন বীজ লাগানোর জন্য চলে এসেছি। এখানে আমি নিয়েছি চাল কুমড়ো, তারপরে শসা, ঝিঙে, বরবটি। এই বীজগুলোকে আমি আধ ঘন্টা রোদে দিয়েছিলাম, তারপরে 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 24 ঘন্টা পর এই বীজগুলোকে আমি ছেঁকে নিয়েছি। এই দেখুন, দুটো পাত্র আমি রেডি করেছি। এই যে এখানে একটা পাত্র, এই যে আর এখানে একটা পাত্র। এই দুটো পাত্রর মধ্যে আমি বীজগুলো লাগাবো। এই দেখুন, প্রথমে এই হচ্ছে ঝিঙে বীজ। বেশি মানে গর্ত করার দরকার নেই। বীজগুলোকে এরকম, হ্যাঁ, এইভাবে একটু জাস্ট হাত দিয়ে এরকম করে চেপে দিব। এর আগে আমি ফেব্রুয়ারি মাসে লাগিয়েছিলাম, সেই গাছগুলি তো বড় হয়ে গেছে, সব ফল ধরার উপযুক্ত হয়ে গেছে। হ্যাঁ, তো এই গাছগুলি আবার আমি মানে বর্ষা শুরু হয়ে যাবে, বর্ষা মে মাস মানেই বর্ষা আসতে আর দেরি নেই, তাই বর্ষাকালের জন্য আবার আমি কিছু বীজ পুঁতে দিচ্ছি, যাতে এই বর্ষাকাল মানে ধরে গোটা একদম সেপ্টেম্বর পর্যন্ত এই গাছগুলি থেকে আমি ফুল মানে ফল ফুল হারভেস্ট করতে পারবো। তো ঝিঙে বীজ যা ছিল আমি সবগুলোই ভিজিয়ে দিয়েছি, জানি না কটা হবে। হ্যাঁ, তাই আজকে আমি সবগুলোই লাগিয়ে দিচ্ছি।
দেখা যাক, এই দুটো পাত্রে হবে না, আরও কিছু পাত্র আমাকে আনতে হবে। আপাতত এই দুটো আমি আপনাদের সামনে দেখাচ্ছি, তারপর আবার পাত্র রেডি করে আমি দেখাবো। এই দেখুন, আমি এখানে ঝিঙে বীজগুলো লাগিয়ে দিলাম। এবার এই পাত্রটাতে আমি লাগাবো চাল কুমড়ো বীজ। হ্যাঁ, অলরেডি আমার চাল কুমড়ো গাছ চারটে গাছ বেশ বড় বড় হয়ে গেছে, মাচায় উঠে গেছে, তবুও এগুলো লাগাচ্ছি। এই গাছগুলো আমার শীতকালে যদি মানে যে সময় আমরা বড়ি দিই সেই সময় কুমড়োর আমার কুমড়ো হলে মানে কাজে লাগবে, আমি বড়ি দিতে পারবো, ওই জন্য লাগা। দেখা যাক কতগুলো হয়। এই বীজগুলো আমার অনেক পুরনো, প্রায় 3 বছর আগের বীজ আমার ঘরে রাখা ছিল। যখন বড়ি দিয়েছিলাম, পাকা কুমড়োর বড়ি, সেই বড়ি থেকে যে বীজগুলো পেয়েছিলাম সেগুলো আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে মানে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এর আগেও আমি এই বীজ থেকেই চারা করেছি। হ্যাঁ, জানি না কতগুলো মানে বীজ ভালো আছে, কারণ অনেক পুরনো বীজ। হ্যাঁ, তবুও আমি মানে লাগিয়ে দিলাম, যা হয় হবে। হ্যাঁ, দু চারটে তো হবে, একদম তো আর নীল যাবেন না বলেন। এরপর আমি লাগাবো শশা বীজ। শশা গাছ আমার একদম নেই, মাঝে হয়েছিল। তো এই যে ডাউনি মিলডিউ, সবজি গাছের যে মারাত্মক অসুখ, সেই অসুখটার হয়েছিল, আমি ওকে বাঁচাতে পারিনি। এবার যথেষ্ট চেষ্টা করব যাতে এইসব অসুখ বিসুখ হলে আমি আমার গাছগুলোকে বাঁচাতে পারি। এই দেখুন, তাহলে এখানে দিলাম চাল কুমড়ো বীজ আর এখানে দিলাম ঝিঙে বীজ। এবার লাগাবো শশা বীজ। এই দেখুন, এই চারটে পাত্র আমি রেডি করলাম। আমি শশা বীজ লাগাবো, এই জন্য আমি এই ছোট ছোট টবগুলো কিনে রেখেছি মানে বীজ লাগানোর জন্য। এই ছোট ছোট পাত্রতে বীজ লাগালে খুব ভালো হয়। এই দেখুন শশার বীজ, এই যে দেখুন আমি লাগাচ্ছি। এই চারটে পাত্রতে আমি শশার বীজ লাগাবো।
এই দেখুন, এই তিনটে পাত্রতে আমি শশার বীজ লাগিয়ে দিলাম, চারটে লাগলো না, আর এই একটা বেঁচে আছে, এইখানে আমি দিয়ে দিব। এই দেখুন, এই হচ্ছে বরবটি বীজ। এই যে এই বরবটি বীজগুলোকে আমি এই পাত্রে লাগিয়ে দিচ্ছি। বরবটি খেতে খুবই ভালো লাগে, হ্যাঁ, খুব পুষ্টিকর একটা খাবার। দেখা যাক, বীজগুলো আমার অনেক পুরনো বীজ, কীরকম অবস্থায় আছে কি জানি, হবে কি হবে না, হ্যাঁ, তবুও লাগিয়ে দিলাম। এই দেখুন, আরও দুটো আমি টব পেলাম, ছোট ছোট টব। এই দুটোতেও আমি আরও বরবটি বীজ লাগাবো। হ্যাঁ, আমার এই টবগুলো অনেকগুলো ছিল, কোথায় কোথায় যে সব আছে দেখছি, আস্তে আস্তে খুঁজে খুঁজে পাচ্ছি। তাহলে আমার এই বরবটির বীজগুলো এই ছোট টবগুলোতে লাগানো হয়ে যাবে। এই দেখুন, বরবটির বীজ লাগানো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, টোটাল আমি চারটে পাত্রতে বরবটির বীজ লাগালাম। আর এই যে দেখছেন, এইটাতে আমি এখন চিচিঙ্গা বীজ লাগাবো। এই দেখুন, অন্ধকার হয়ে গেছে, হ্যাঁ, লাইটের আলো পড়ছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই দেখুন, তবুও দেখানোর চেষ্টা করছি। এই যে আমার হাতে দেখছেন, এই পাঁচটে হচ্ছে চিচিঙ্গা বীজ। এই চিচিঙ্গা বীজগুলোকে আমি এই যে এই টবটায় লাগিয়ে দিলাম। একটু জাস্ট এইভাবে একটু ভেতরে ঠেলে দিব, ব্যাস, উপর থেকে মাটি চাপা দিয়ে দিলাম। তাহলে আজকে আমি কি কি লাগালাম? বরবটি, ঝিঙে, শসা, চাল কুমড়ো এবং চিচিঙ্গা। এই দেখুন বন্ধুরা, এই পাত্র দুটো আমি রেডি করেছি শাক লাগানোর জন্য। আমি কি আজকে এই পাত্র দুটোতে এক নোটে খোটে শাক লাগাবো। এই দেখুন, নোটে খোটে শাকের বীজ। হ্যাঁ, তো এই পাত্র দুটোতে আমি একদম সামান্য পরিমাণ মাটি দিয়েছি। তলায় প্রথমে পাতা দিয়েছি, তারপরে আমার যে ছাদ ঝাড় দিয়ে যে প্রতিদিন ওয়েস্টগুলো জমা হয় সেগুলো আমি তুলে রাখি, তারপরে সেগুলো দিয়েছি। তারপরে গোবর, মাটি এবং বালি একসঙ্গে মিশিয়ে উপর থেকে খুব সামান্য পরিমাণে দিয়েছি। আজকে আমি দেখালাম না, কারণ এই ভিডিও আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে পেয়ে যাবেন। এই দেখুন, এই নোটে খোটে শাকের বীজ, হ্যাঁ, জলে ভিজানোর কোনো দরকার নেই, এমনি এইভাবে উপর থেকে এইভাবে, হ্যাঁ, ছিটিয়ে দিতে হবে। এমনভাবে ছিটাতে হবে যাতে বীজগুলো এক জায়গায় না পড়ে। হ্যাঁ, খুব বেশি ঘন হয়ে গেলে আবার শাকগুলো বাড়তে চাইবে না, ওই জন্য একদম অল্প। এখানে 10 টাকার বীজ আছে, এই মোটামুটি আমার এই 10 টাকার বীজেই বর্ষাকাল পার হয়ে যাবে। এই দেখুন, একদম অল্প। এই দেখুন, এবার আমি বীজগুলো কি করব, হালকাভাবে উপর থেকে অল্প মাটি দিয়ে বীজগুলোকে আমি ঢেকে দিব। হ্যাঁ, এই দেখুন, এখন মে মাস, মে মাসের আজকে 13 তারিখ, মানে মোটামুটি অর্ধেক এই যে লাগালাম, এইগুলো মানে মে মাস শেষেই আমি এই শাকগুলো হারভেস্ট করতে পারবো। গোটা বর্ষাকাল জুড়ে এই শাকটা খাওয়া যাবে। আমি বর্ষা চলে আসবে, তাই বর্ষার আগে এই সমস্ত বীজ টিজগুলো আমি এখন বপন করছি, যাতে গোটা বর্ষাকাল জুড়ে খেতে পারা যায়। এই দেখুন, এবার হালকা হাতে আমি উপর থেকে এভাবে জল ছিটিয়ে দিব। ভালো করে জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিতে হবে। দু চারটে বীজ ওপরে বেরিয়ে থাকলেও অসুবিধা নেই, সেগুলো পরবর্তীতে বেরিয়ে যাবে। এই যে এইভাবে হালকা হাতে, আপনাদের কাছে স্প্রে থাকলে স্প্রে করে দিতে পারেন, হ্যাঁ, না হলে এরকম করে ছিটিয়ে ছিটিয়ে জলটা দিবেন। এই যে তারপরে এই পাত্র দুটোকে আমি কদিন একটু ছায়াযুক্ত স্থানে রাখবো এবং এখন যেহেতু গ্রীষ্মকাল, দিনে দুবার করে জল দিয়ে মাটিটা ভিজিয়ে দেব। তারপর গাছ বেরিয়ে গেলেই আমি এগুলোকে একদম ফুল সানলাইটে রেখে দেব। এই ছিল আজকের বর্ষাকালীন শাক এবং সবজির বীজ বপন। হ্যাঁ, দেখা যাক কতগুলো বীজ থেকে চারা অঙ্কুরিত হয় এবং সেগুলো থেকে আমি কতগুলো শাক সবজি হারভেস্ট করতে পারি। পরবর্তীতে যখন বীজ থেকে চারা হবে, শাক সবজি হবে, সেটা আমি আপনাদের সামনে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওগুলি লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।